लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई न जाने अपना फ्यूचर क्या।
তো গাইস সবাই এখন আমরা যাওয়ার জন্য রেডি হইতেছি।
হ্যালো গাইস, তো গাইস আজকে আমি আপনাদেরকে ভুটানের যেটা নাইট ভিউ মানে রাইতে যেগুলো দৃশ্য সবকিছু এই ভিডিওর মধ্যে আর কি আপনাদেরকে দেখাবো। তো গাইস এখন বাজে আপনার সাড়ে আটটা। তো আমরা চার বন্ধু কি করলাম, খাইয়ে দিয়ে আর কি বাইরে এলাম যে রাইতে আজকে দিনে তো ঘুরলাম, এখন রাইতে দেখি ভুটানের দৃশ্যগুলো কিরকম। তো চার বন্ধু বাইরে এলাম, বাইরে পরে আর কি যেটা ভালো একটা ভিউ সেই প্লেসে আর কি যাবো। তো গাইস যে আপনারা সাইডে দেখতেছেন যে বিল্ডিং, আর বিল্ডিং এর মাঝখান দিয়ে রাস্তা আছে আর কি। তো রাস্তার মধ্যে কোনো এক্সট্রা কোনো ট্রাফিক নাই, তারপর আপনার কোনো যানবাহনের কোনো এক্সট্রা কোনো সাউন্ড নাই। গুড মর্নিং গাইস, তো আমরা আজকে সকাল সকাল আর কি ঘুম থেকে উঠলাম, যেহেতু আমরা আজকে রিটার্ন যাবো তার জন্য আর কি সকাল সকাল সবাই উঠলাম। এখন যার যার মতো ব্রাশ করতেছি আর কি, আমরা অল্পটা এনজয় টাইপের মানে ফুর্তি করতেছি আর কি, ভিডিও বানাইতেছি দুই একটা ক্লিপ, ব্রাশ টাশ করে আর কি আমরা যাবো অল্প পরে ব্রেকফাস্ট করবো। তো গাইস আপনারা এই যে ব্যাক ক্যামেরা আমি দেখাইতেছি জাহাঙ্গীর আবার ভিতরে বাথরুমে যায় কি করতেছে, তো গাইস আপনারা দেখেন, ও ও জানেন যে আমি ভিডিও ক্লিপ নিতেছি। তো তারপরে এই যে মুস্তফা ভাই দিকে ই করে মুখ টুক দিয়ে রেডি হইলো, ইসুফ ভাই আর কি করতেছে ব্রাশ করতেছে, মানে আমরা সবাই আর কি অল্প করে <clears throat> ready হবো, তো তার জন্য আর কি খুব খুব মানে স্পিড করতেছি কামগুলো। তো গাইস আমরা আর কি ফাইনালি খুব তাড়াতাড়ি সবাই রেডি হলাম, রেডি হয়ে আর কি ব্রেকফাস্ট করার জন্য আর কি নিচে এলাম। মানে আমাগো যেটা আপনার ই আমরা যে বিল্ডিং এ নিয়েছিলাম রুম নিয়েছিলাম তার নিচে আর কি আপনার মানে ক্যান্টিন আছে, তো ওইখানে আর কি এলাম। তো যার যার মতো আর কি অর্ডার দিয়ে দিলাম। আমরা তিন বন্ধু আর কি সেম অর্ডার দিচ্ছি, কিন্তু ওই মুস্তাফা অল্প অর্ডারটা আর কি বেলেগ দিছে। তো আপনারা দেখেন আর কি আমরা এখানে কি কি খাই, তার মধ্যে এখানে খাবার মানে আইটেম কিরকম আর কি। তো গাইস মানে আমরা এর আগেও খাওয়ার আগে ভালো তিন চারটা হোটেলে ঘুরছি, কিন্তু মানে মানে ঘুরছি আমরা কালকে আর কি, কিন্তু ভালো কোনো ই পাই না, ইন্ডিয়ান খাবার পাই না। কিন্তু এখানে মানে আপনার খালি ভেজ মানে শাক সবজি ভালো ভালো খাবার আছে, তো খাইলাম আর কি। খাওয়া দাওয়ার পর আর কি মুস্তাফা ভাই বললাম যে আপনি বিলটা দেন, যেহেতু আপনি মালিক মানুষ পয়সা আপনার কাছে সবসময় বেশি থাকে, তার জন্য মুস্তাফা ভাই বললাম আর কি বিলটা দেওয়ার জন্য। মানে এদিকে জাহাঙ্গীর তো মানে কইতাছে আমার কাছে একটা হবে নাই কে, ইসুফ ভাই মানে কিছু কইতাছে না, কিন্তু বিলটা এবার মুস্তাফা ভাই দিব। তো বিলটা দেওয়া হলো, বিলটি দেওয়ার পরে আমরা আর কি বাইরে এলাম ওখান থেকে, বাইকটা একটু নিয়ে রেডি হলাম। আমরা আর কি ভালো একটা লোকেশনে যাবো এখন মানে ফটোশুট করার জন্য। তো ইসুফ ভাইয়ের পাশে উঠলো জাহাঙ্গীর, আমি আর উঠলাম মুস্তাফা ভাইয়ের পাশে। তো ওইটা এখন আমরা যাবো ডাইরেক্ট ভুটানের যেটা টপ হিল মানে একটা পাহাড় আছে ভিউ পয়েন্ট, ওখানে আর কি। তো গাইস যেহেতু আমাদের মানে এয়ারটেল সিম বা জিও সিম ভুটানে এগুলো আপনার নেটওয়ার্ক খুব কম পায়, তার জন্য লোকেশনে কাম করতেছে না। আমরা এর মধ্যে দুই তিনটা রাউন্ড মারলাম, রাউন্ড মারার পরেও মানে আমরা যে লোকেশনে যাওয়ার জন্য টার্গেট করছি বাইরে থেকে এই লোকেশনে যাওয়া পাইতেছি না আর কি।
उधर गोल्ड पीस छ नि त, गोल्ड पीस होटल।
একবার আমরা মানে ক্রিটিক্যালি রয়ে গেছিলাম গা মিলিটারি যেটা আপনার বাউন্ডারি এখানে ঢুকে গেছিলাম গা, তা ওখানে একটা মানুষ করলো না এখানে যাওয়া যাবো না, তো তোমরা ব্যাক যাও।
हाँ, फर्स्ट टाइम आए हम।
তার ওখানে ব্যাক এনে একে যে এখানে আপনার এক ভুটানি বাইকে পাইলাম আর কি।
ये ये बिल्डिंग देखेको ना, ये बिल्डिंग देखेको ना, ये फाइभ ऊपर जाना फाइव किलोमीटर है।
ভুটানি ভাই আমাদেরকে মানে জাস্ট লোকেশন মানে বুঝে বুঝে দিল, এরকম ভাবে রাস্তাটা ঘুরে ঘুরে আর কি পাহাড়ে যাওয়া লাগবো। তো ভাই থেকে আর কি thank you, সে আমাদেরকে মানে যেহেতু চিনিয়ে দিল।
मेन ऊपर जाना पड़ेगा।
তারপরে আমরা আর কি মানে পাহাড়ে যেটা ভিতর দিয়ে রাস্তা টপ হিল মানে উপর ভিউটা লাগে, বাইক নিয়ে আর কি আমরা লাহে লাহে গেতাছি। যেহেতু একটা আপনার রিক্সের জায়গা, ওখান দিয়ে বাইক নিয়ে যাওয়াটা অল্প ই হয়, তারপর আর কি যেহেতু আমাদের মানে হেভি বাইক নিয়ে গেছি, মানে অল্প আপনার গিয়ার টিয়ার মানে কন্ট্রোল ওগুলা সবকিছু করা হয়, তার জন্য আর কি নিয়ে উঠলাম আর কি। তো গেতে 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 আপনার দশ কিলোমিটার উপরে উঠলাম পাহাড়ের উপরে। এই যে আপনারা দেখতেছেন নিচে হলো আপনার মানে বহুত নিচ দিয়ে আবার আর কি পাহাড়ের সাইডে ঝর্ণা আছে, নিচ জায়গাতে আছে। আমি আপনাদের অল্প পর আর কি দেখাবো যে আমরা কোথায় গেছি আর কি।
তো গাইস মানে অল্প উপরে ওঠার পরে আবার কি ডাউন যাওয়া লাগে, মানে রাস্তা এরকম করে বানাইছে মানে বাইক যা যায় মানে কোনো প্রবলেম হয় না। ফার্স্টে আপনার লাইলে ওঠা লাগে, আবার ডাউন জানা লাগে, আবার মানে উপর নিয়ে ওঠা লাগে। যে আপনারা দেখতেছেন চার চাকা রুয়াইতেছে, কিন্তু বাইকটা অল্প স্লিপ হইতে পারে, কিন্তু বৃষ্টি টিষ্টি নাই, শুকনা জায়গা, তার জন্য আর কি লাহে লাহে বাইক নিয়ে আর কি আমরা লোকেশনে পাইলামই আর কি। তো গাইস মানে প্রায় আধা ঘন্টা আপনার মানে ঘুরতে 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 ফাইনালি লোকেশনটা আর কি আমরা পাইলাম। তো গাইস ওখান দেখেন আমরা কিভাবে ফটোশুট করি এখানে। আর মানে এর পরেও মানে আরো উপরে টপ জায়গা আছে, ওখানে মানে আর কি আমাদের যাইতে দেয় নাই, তাও ওখানে আমরা আর কি স্টপ করুম বলে আর কি ভাবতাছি। তারপরে আর কি এখানে স্টপ করলাম। স্টপ করার পরে ফার্স্ট ইসুফ ভাই মানে দেখেন আবার ইসুফ ভাই মানে এখানে এই যে ব্লগিং ভিডিও বানাবো, তার জন্য আপনার ইসুফ ভাই রেডি হইতেছে, জাহাঙ্গীরও মানে ফটোশুট করবো তার জন্য রেডি হইতেছে।
তো গাইস ওখানে আমরা
সবাই মানে হেলমেট টেলমেট খুলে আর কি বাইকটা থুয়ে এখানে ভাবলাম যে এখানে একটা ব্রিজ আছে, ভালো ব্রিজ, আর আপনার নিচে আছে আপনার হলো ঝর্ণা।
Good morning guys.
তো ভাবলাম যে এখানে আমরা ফটোশুট করি। ইসুফ ভাই ব্লগ ট্লগ বানাইছে, তারপর আর কি আমরা
First time I visited in this place. So this place too much amazing place.
তো গাইস মানে ফটোশুট করা আমাদের হইলো আর কি, photoshoot reels mills আর কি দুই একটা কিছু কিছু বানাইলাম আর কি।
I am exciting for for visiting this place.
তারপরে আপনার উপরে যেটা এরিয়া আছে ওই এরিয়া আমি camera করতে আপনার দেখাতে পারি নাই, মানে সবকিছু এলাও নাই যেহেতু মানে এটা black country, তার জন্য আমাদের মানে এখানে স্টপ করা হইলো।
So I am visiting with my friends and uh, my friends my friends are busy with their photo shoot.
তারপর আমরা আর কি এখন আমরা ব্যাক যাবো return, মানে যেহেতু আমরা আবার আমাদের মানে আজকে আবার দুটার আগেই বাড়িতে যাওয়া লাগবে, মানে মানে কি আপনার যেটা গেট পাস্ট মানে ভুটানের ওই এরিয়ার মধ্যে যাওয়া লাগবে, তার জন্য আর কি আমরা
So this is the nice place, nice view. So this place name is Sarjong Jeok. Sarjong Jeok. So this is the amazing place in Bhutan. Bhutan.
তো গাইস ফটোশুট করলাম, ফটোশুট করে আর এখন আমরা রিটার্ন যাবেন হচ্ছে, সবকিছু আপনাদেরকে দেখাইলাম না আর কি, মানে যেহেতু ভিডিওটা লং হবে তার জন্য শর্ট শর্ট ক্লিপ নিয়ে আর কি এখানে ভয়েস অল্প দিয়ে অ্যাড করতেছি। তো গাইস মানে ওখান থেকে আর ঘুরে এলাম, ঘুরে এনে আবার আমরা ই করতেছি, ড্রেস চেঞ্জ করতেছি, মানে ওখানে আবার লং ড্রাইভ করা লাগবো, আপনি যেহেতু সত্তর আশি কিলোমিটার আবারও বাইক চালানো, তার জন্য আমরা সেফটি টেফটি পরে আবারও রেডি হইলাম। রুমটারে মানে এখন লক টক করে চাবি টাবি দিয়ে আর কি আমরা সবাই বাইরে যাবো। তো এইদিকে মুস্তফা ভাই ক্যামেরা ফির ই করতেছে, মানে খোলা আসাল সব লেন্স টেন্স লাগে পেক করতেছে, ওইদিকে জাহাঙ্গীর রেডি হলো। তারপরে আমরা আর কি চাবি টাবি দিয়ে এখান থেকে বাইরে পেলাম। বাইরে নিয়ে পরে এখন আমরা আর কি ভুটানে যেটা মানে ঢুকছিলাম, যে গেটের মধ্যে আমরা গেছিলাম ওই গেটের মধ্যে আবারও যাবো, যাওয়ার পরে আমাদের ডকুমেন্ট, তারপরে আবারও মানে সেম আবার যেমনি করে আমরা ঢুকছিলাম সেম ওইভাবে আমাদের চেকিং হবে। চেকিং করার পরে ভুটান থেকে আমাদেরকে আর কি যাওয়ার জন্য পারমিশন দিব। তো ভুটান থেকে আর কি এখন আমরা আর কি ওই হলাম ডকুমেন্ট চেকিং করে বাইরে এলাম আর কি। বাইরে পরে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান যেটা আপনার গেট আছে, ইন্ডিয়া welcome to India লেখা আছে, ওখানে আর কি আমি আপনাদেরকে জাস্ট অল্প ক্লিপ দেখানোর পরে ভিডিওটা এন্ড করে দেব। তো গাইস ভুটান থেকে আর কি এখন আমরা যে বাইরে হয়েছি, বাইরে হয়ে এখানে লেখা আছে যে welcome to India, মানে আমাদের ইন্ডিয়া এবং আবার আমরা রিটার্ন যাবেন হয়েছি। তো গাইস যাই হোক ভিডিওটা বহুত লং করি না, আর নেক্সট টাইম মানে আরো ভিডিও ক্লিপ দেওয়া হারি নাও দিয়ে হারি। তো গাইস বর্তমানের জন্য এটুকু, বাই বাই। তো নেক্সট যদি আমরা কোনো আরো ভিজিট করি তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।